আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? আপনি কি এটা জানেন বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমানা রেখা কোন দুটি দেশের মধ্যে? আচ্ছা, আপনি কি এটা জানেন বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক যায় কোন দেশে? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। আজকের ১ নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? অপশন এ চীন, option B Russia, option C Canada, option D Brazil. সঠিক উত্তর রাশিয়া। আজকের ২ নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? Option A Bharat, option B চীন, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর চীন। আজকের ৩ নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, option B Nauru, option C Vatican City, option D San Marino. সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। আজকের ৪ নং প্রশ্ন, কোন দেশটিতে সবচেয়ে বেশি ভাষাভাষী? Option A India, option B চীন, option C Nigeria, option D Russia. সঠিক উত্তর ইন্ডিয়া। আজকের ৫ নং প্রশ্ন, কোন দেশটি সবচেয়ে বেশি ভিসা ছাড়া পর্যটকদের প্রবেশের সুযোগ দেয়? Option A Thailand, option B Bharat, option C Indonesia, option D Japan.
সঠিক উত্তর জাপান। আজকের 6 নং প্রশ্ন, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি ভোক্তা দেশ কোনটি? অপশন এ চীন, অপশন বি যুক্তরাষ্ট্র, option C Bharat, option D Japan. সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আজকের 7 নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি সময় এলাকা জুড়ে অবস্থিত দেশ কোনটি? Option A Russia, option B Canada, option C Brazil, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর রাশিয়া। আজকের 8 নং প্রশ্ন, আচ্ছা আপনি কি জানেন কোন দেশ সবচেয়ে বেশি ফাস্টফুড চেইন রয়েছে? অপশন এ চীন, অপশন বি যুক্তরাষ্ট্র, option C Bharat, option D Brazil. সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আজকের 9 নং প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমানা রেখা কোন দুটি দেশের মধ্যে? অপশন এ যুক্তরাষ্ট্র কানাডা, অপশন বি রাশিয়া চীন, option C Bharat Pakistan, option D Brazil Argentina. সঠিক উত্তর যুক্তরাষ্ট্র কানাডা। আজকের 10 নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি জনসংখ্যার ভিত্তিতে? অপশন এ ইরান, অপশন বি মিশর, option C Indonesia, option D Pakistan. সঠিক উত্তর ইন্দোনেশিয়া। আজকের 11 নং প্রশ্ন, কোন দেশ বিশ্বের সবচেয়ে বেশি সবুজ শূন্যস্থান রয়েছে? অপশন এ Russia, option B Brazil, option C Canada, option D Indonesia.
সঠিক উত্তর রাশিয়া। আজকের 12 নং প্রশ্ন, আচ্ছা আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ কোনটি? Option A Saudi Arab, option B Russia, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি ইরান। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আজকের 13 নং প্রশ্ন, কোন দেশ পৃথিবীর সবচেয়ে বেশি নোবেল বিজয়ী দিয়েছে? অপশন এ যুক্তরাষ্ট্র, অপশন বি যুক্তরাজ্য, option C Germany, option D France. সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আজকের 14 নং প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি ডায়মন্ড উৎপাদনকারী দেশ কোনটি? Option A Russia, option B দক্ষিণ Africa, option C Congo, option D Australia. সঠিক উত্তর রাশিয়া। আজকের 15 নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি বই প্রকাশিত হয় কোন দেশে? অপশন এ যুক্তরাষ্ট্র, অপশন বি চীন, option C Bharat, option D যুক্তরাজ্য। সঠিক উত্তর যুক্তরাজ্য। আজকের 16 নং প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি ভ্রমণকারী দেশ কোনটি? Option A France, option B যুক্তরাষ্ট্র, option C Spain, option D চীন। সঠিক উত্তর ফ্রান্স। আজকের 17 নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি বিলাসবহুল গাড়ির উৎপাদক দেশ কোনটি? Option A Germany, option B Japan, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি ইতালি।
সঠিক উত্তর জার্মানি। আজকের 18 নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A Greenland, option B Madagascar, option C New Guinea, option D Borneo. সঠিক উত্তর গ্রিনল্যান্ড। আজকের 19 নং প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশের মুদ্রা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আন্তর্জাতিক ব্যবসায়? Option A euro, option B মার্কিন ডলার, অপশন সি চীনা yuan, option D British pound. সঠিক উত্তর মার্কিন ডলার। আজকের 20 নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক যায় কোন দেশে? Option A France, option B Spain, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি থাইল্যান্ড। সঠিক উত্তর ফ্রান্স। আজকের 21 নং প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি মৎস্য উৎপাদনকারী দেশ কোনটি? অপশন এ চীন, option B Bharat, option C Indonesia, option D Vietnam. সঠিক উত্তর চীন। আজকের 22 নং প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি কৃষি উৎপাদনকারী দেশ কোনটি? অপশন এ চীন, option B Bharat, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি ব্রাজিল। সঠিক উত্তর চীন। আজকের 23 নং প্রশ্ন, আপনি কি এটা জানেন কোন দেশ পৃথিবীর সবচেয়ে বেশি উচ্চবিলাসী মহাকাশ মিশন চালিয়েছে? অপশন এ Russia, option B যুক্তরাষ্ট্র, অপশন সি চীন, অপশন ডি ভারত।
সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আজকের 24 নং প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরু কোনটি? অপশন এ সাহারা মরু, অপশন বি গোবি মরু, অপশন সি অ্যাটাকামা মরু, অপশন ডি কালাহারি মরু। সঠিক উত্তর সাহারা মরু। আজকের 25 নং প্রশ্ন এবং এরই সাথে আজকের শেষ প্রশ্ন, কোন দেশ বিশ্বের সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহারকারী রয়েছে? অপশন এ চীন, অপশন বি যুক্তরাষ্ট্র, option C Bharat, option D Brazil. সঠিক উত্তর চীন।